এই মানুষটি পুরো শক্তি দিয়ে নারিকেল ভাঙার চেষ্টা করে, কারণ সে একটি নির্জন দ্বীপে আটকে পড়েছে এবং কয়েকদিন ধরে না খেয়ে আছে। কিন্তু এই বন নারিকেল খুব শক্ত ছিল। সে যখন এটি পাথর দিয়ে ভাঙার চেষ্টা করে তখন পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তবে একটি টুকরো খুব ধারালো ছিল। সে এটি ছুরি হিসেবে ব্যবহার করে নারিকেল কাটে। অনেক কষ্টের পর সে নারিকেলের পানি পান করতে সক্ষম হয়, কিন্তু শুধু পানি খেয়ে তার সমস্যা শেষ হয়নি। পেট ভরার জন্য সে সমুদ্রে মাছ ধরতে যায়, কিন্তু প্লেন দুর্ঘটনার কারণে সে তার জুতা হারিয়ে ফেলেছে। না শুধু মাছ ধরতে ব্যর্থ হয়, বরং তার পা মারাত্মকভাবে আহত হয়ে যায়। এরপর সে তার প্যান্ট কেটে তার থেকে জুতা তৈরি করে। দ্বীপ থেকে বের হওয়ার জন্য সে পাহাড়ের দিকে যায়, কিন্তু পাহাড়ের উপরে উঠে দেখে চারপাশে শুধু সমুদ্র রয়েছে, বের হওয়ার কোনো পথ নেই। হঠাৎ সে সমুদ্রে একজন মানুষকে দেখে। সে তাড়াতাড়ি নিচে নেমে আসে, কিন্তু যখন সে সাঁতরাতে সাঁতরাতে ওই ব্যক্তির কাছে যায় তখন সে বুঝতে পারে যে সেটা তার বন্ধু, যে ইতিমধ্যেই মারা গিয়েছে। সে তার বন্ধুর মরদেহ এক জায়গায় দাফন করে এবং পাথরের উপরে বন্ধুর নাম ও মৃত্যুর সময় লিখে দেয়। রাতে তার ঘুম হয় না। সে সারা রাত তার স্ত্রীর ছবি দেখে। হয়তো এটি একমাত্র আশার আলো ছিল যা তাকে বাঁচিয়ে রেখেছে। শীঘ্রই সব নারিকেল শেষ হয়ে যায়। সে পাতার উপরে থাকা পানি সংগ্রহ করে পান করে। এক রাতে সে এতটাই ক্ষুধার্ত ছিল যে ঘুমাতে পারে না। হঠাৎ সে সমুদ্রে একটি আলো জ্বলতে দেখে। ভালোভাবে তাকিয়ে দেখে সেটি একটি জাহাজ। সে জোরে জোরে চিৎকার করে সাহায্য চায়, কিন্তু জাহাজটি অনেক দূরে ছিল, তাই তাকে দেখতে পায় না। পরদিন সে একটি লাইফ বোটে করে সমুদ্র পার হওয়ার চেষ্টা করে, কিন্তু বিশাল ঢেউয়ের সামনে সে টিকে থাকতে পারে না এবং তার পা একটি সামুদ্রিক পানির সাথে ধাক্কা খেয়ে আহত হয়। পাতার পানিও শেষ হয়ে যায়। এখন তার মনোবল ভেঙে পড়তে থাকে। ঠিক তখন সে একটি কুরিয়ার বক্স দেখতে পায়। প্রথম বক্সটি খোলার সময় সে আশা করে কিছু খাবার পাবে, কিন্তু তাতে কিছু পেপস ছাড়া আর কিছুই ছিল না। দ্বিতীয় বক্সে ছিল একটি ভলিবল আর একটি ডিভোর্স পেপার। সবকিছুই অকাজের। ভাগ্যক্রমে তৃতীয় বক্স একটি রোলার স্কেটের জুতা ছিল। এর ধারালো ব্লেড দিয়ে সে সহজেই নারিকেল কাটতে পারে। চতুর্থ বক্সে একটি মেয়ের জামা ছিল, যেটি হয়তো কাজে লাগতে পারে। শুধু একটি বক্স বাকি ছিল। সে যখন এটি খুলতে যায় তখন দেখে এতে একটি ডানার চিহ্ন আঁকা আছে। সে মনে করে এটি আশার প্রতীক, তাই সে বক্সটি না খুলে সাইডে রেখে দেয়। এরপর সে রোলার স্কেটের বোর্ড দিয়ে নিজের কাপড় কেটে ক্ষতস্থানে লাগায়। তারপর মেয়ের জামা কেটে মাছ ধরার জাল তৈরি করে এবং মাছ ধরে। কিন্তু কাঁচা মাছ খাওয়া খুব কষ্টকর ছিল, তাই তার মনে হয় যে আগুন জ্বালিয়ে রান্না করা উচিত। সে কাঠ ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করে, কিন্তু রাত হয়ে যায়, তবুও আগুন জ্বলে না। পরদিন তার হাত গুরুতরভাবে আহত হয়, কিন্তু সে একটু আগুনও জ্বালাতে পারে না। এতে সে খুব রেগে গিয়ে ভলিবলটিকে ছুঁড়ে ফেলে দেয়। পরে শান্ত হয়ে দেখে তার হাতের রক্তের ছাপ ভলিবলে লেগে আছে। সেই ছাপ দিয়ে সে একটি ইমোজির মুখ আঁকে এবং তাকে একটি নাম দেয়। এই নিঃসঙ্গ লোকটির জন্য এই অজানা দ্বীপে ইমোজি ছিল তার প্রথম বন্ধু।